পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি বলাই গোস্বামী 12 ফেব্রুয়ারি রাত আনুমানিক 2টা 20 মিনিট নাগাদ চেন্নাইয়ে হৃদরোগে আক্রান্ত হয়ে প্রয়াত হয়েছেন। আজ ওনার পার্থিব দেহ রাজ্যে আনা হয় এবং এমবিবি বিমানবন্দর থেকে আনা হয় বামুটিয়া ব্লক প্রাঙ্গণে। বামুটিয়া ব্লক প্রাঙ্গণে ওনাকে শেষ শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন মন্ত্রী রতনলাল নাথ, বিধায়ক নয়ন সরকার, পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডক্টর বিশাল কুমার, বিডিও বামুটিয়া ব্লক অমিতাভ ভট্টাচার্য সহ বামুটিয়ার হাজারো জনগণ। ওনার অকাল প্রয়াণে গভীর শোক প্রকাশ করেন মন্ত্রী রতনলাল নাথ।
ये बहुत ही दुखद और बहुत ही मर्मरता वाला इशू है कि बलाई गोस्वामी जी, जो ना केवल एक अच्छे नेता थे, परंतु एक बहुत ही अच्छे इंसान और प्रदेश और देश के बारे में सोचने वाले एक व्यक्ति थे। और अकस्मात वो किसी इलाज के लिए गए और इलाज के दौरान ही उनका निधन हो गया। हम सभी अभी भी शॉक में हैं कि ये इतने अच्छी लीडरशिप को प्रदेश ने, खासकर हमारे ज़िले में जो नेतृत्व था, उसने खोया है। और मेरी उनके परिवार और समाज के सभी लोग जिनकी वो सेवा में थे, उन सभी के साथ मेरी संतावना है। और मैं उम्मीद करूंगा कि जो सपना या जो इनिशिएटिव्स उन्होंने वेस्ट त्रिपुरा डिस्ट्रिक्ट और खासकर बमूटिया ब्लॉक के लिए लिए थे, हम सभी
কি প্রতিক্রিয়া?
এটা অত্যন্ত বেদনাদায়ক, অত্যন্ত দুঃখের বিষয়। প্রথমে আমি এই অকাল মৃত্যুতে শোক ব্যক্ত করছি, শ্রদ্ধা জানাচ্ছি এবং পরিবার পরিজনের প্রতি সমবেদনা জানাচ্ছি। বলাই গোস্বামী এমন এক ব্যক্তি ছিলেন, ওনার দায়বদ্ধতা বেশি ছিল। কোনো দায়িত্ব দেওয়া হলে সেটাকে কিভাবে সম্পন্ন করা যায় উনি জানতেন। তাই আমরা এমন সময়ে এমন এক ব্যক্তিকে হারালাম, আমাদের দলেরও অপূরণীয় ক্ষতি হয়েছে এবং এই এলাকারও যথেষ্ট ক্ষতি হয়েছে। সবচেয়ে বড় কথা হলো, আমি যদি রাজ্যের 10-12 জন নেতাকে ধরি, যারা এই টেকনিক্যাল বিষয়টা বুঝে, এই সারা রাজ্যে মাত্র 10-12 জন আছে। এই টেকনিক্যাল, নির্বাচনের টেকনিক্যাল বিষয়টা বোঝানোর জন্য সারা রাজ্যের মধ্যে 10-12 জন আছে, এর মধ্যে বলাই গোস্বামী একজন। বিরোধী দলে দু একজন আছে, বাকিরা সবাই শাসক দলে। কিন্তু ওনার একটা এই জিনিসটা, টেকনিক্যাল বিষয়টা বেশি ভালো জানতো। তো এটা দলের যথেষ্ট ক্ষতি হয়েছে।